হ্যালো এভরিওয়ান, আপনারা যারা আপনাদের পুরনো কিচেনকে নতুনভাবে লুক দিতে চাচ্ছেন কিংবা চাচ্ছেন যে একটু ভালো ম্যাটেরিয়ালস দিয়ে কিচেনটাকে নতুন করে ইন্টেরিয়র করতে, তাদের জন্য এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। আমরা এই ছোট্ট Kitchen প্রজেক্টটি আমরা পুরাতন যে ক্যাবিনেটগুলো ছিল, পুরাতন যে জোনিং সিস্টেম ছিল, সেগুলো সব কিছু ভেঙে চুরে বাদ দিয়ে নতুন করে এই কিচেনটাকে সাজিয়েছি। আমাদের সম্মানিত ক্লায়েন্ট চেয়েছিলেন মডার্ন অ্যাক্সেসরিজ এবং লাক্সারি যে বোর্ডগুলো আছে সেই ম্যাটেরিয়ালসের সমন্বয়ে যেন আমরা এই Kitchen ইন্টেরিয়রটা করে দেই। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার ফিনিশিংয়ের HPL board আমরা ইউজ করেছি, যেটি সম্পূর্ণ ওয়াশেবল এবং ওয়াটারপ্রুফ এবং স্ক্র্যাচ প্রুফ। এবং আমরা উপরের portion, mid portion, down portion খুব সুন্দরভাবে অ্যালাইন করে ইন্টেরিয়র ডিজাইনটা করেছি এবং ক্যাবিনেট পোর্শন জোনিং করে ওনার রিকোয়ারমেন্ট ওয়াইজ কিন্তু এই জিনিসগুলো সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আসলে সীমাবদ্ধ ছিল যেহেতু পুরাতন একটা Kitchen এবং স্ল্যাব করা এবং অন্যান্য জোনিংগুলো, ইলেকট্রিক পয়েন্টগুলো আগে থেকেই করা, সেই জিনিসগুলোকে কিন্তু মাথায় রেখে আমরা চেষ্টা করেছি। এখানে আমরা বেশ কিছু স্মার্ট অ্যাক্সেসরিজ ইনস্টলেশন করেছি, আপনারা দেখতে পাচ্ছেন ড্রাই আইটেম রাখার জন্য, বোতল, ছোট ছোট মশলা রাখার জন্য আমরা হচ্ছে প্লেন বাস্কেট এবং হচ্ছে আপনার কাটলারি, প্লেটার রাখার জন্য যে অ্যাক্সেসরিজ, সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে ইনস্টলেশন করেছি। এবং এই অ্যাক্সেসরিজগুলো কিন্তু আপনার কিচেনের যে জায়গা বা ইউজার স্পেস এবং রাখার যে ফ্লেক্সিবিলিটি সেটা আসলে ইনহ্যান্স করে। এবং প্রত্যেকটা অ্যাক্সেসরিজ কিন্তু আমরা সুন্দরভাবে প্লেসমেন্ট করেছি আমাদের সম্মানিত ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী। তো এই ধরনের ইন্টেরিয়রগুলো আসলে করতে গেলে আপনাকে আগে থেকে প্রস্তুতি নিলে সবচেয়ে বেস্ট হয়, কারণ আপনি তখন খুব ভালো ফিনিশিং পাবেন। কিন্তু যখন রিনোভেশন হয়ে যায় তখন কিছু সীমাবদ্ধ থেকে যায়, কিন্তু তার মধ্যেও আমরা সুন্দরভাবে সাজিয়ে তোলার চেষ্টা করেছি। তো আপনারা জানাবেন যে কেমন হলো আমাদের এই প্রজেক্টটি। ধন্যবাদ সবাইকে।